আছো, আল্লাহ পাক বলছেন আমি তোমাদেরকে দুনিয়ার ভিতরে ভালোবেসে, আল্লাহ পাক বলছেন নামাজ পড়বে আমি জান্নাতে দেব, রোজা রাখবে আমি জান্নাতে দেব। আর আল্লাহ পাক বলছেন যারা দুনিয়ার ভিতরে ওগো দান করবে, দান করার পরিপ্রেক্ষিতে আমি তোমাদেরকে আমি জান্নাতে দেব। দান করার কারণে আমি তোমাদেরকে জান্নাতে দিব। ইত্তাকু, তুমি ভয় করো। সুবহানাল্লাহ। মক্কা মদিনার মানুষ রাহজানি করত, ছিনতাই করত, লুটপাট করত জাহেলিয়াতের জামানায়, এমনকি জাহেলিয়াতের জামানায় নারী পুরুষ জেনা করত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান। আল্লাহ পাক বলছেন তুমি জেনা করো না, জেনা করা হচ্ছে মহাপাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে বললেন তোমরা যদি জেনা করো তোমাদের আমলগুলি ঈমানগুলি নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এ কথা বলতে বলতে এক মহিলা আড়াল থেকে শুনে আল্লাহ রাসূলের কাছে এসে হাজির, বলছেন ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি জেনা করেছি, আমাকে আমি জেনা করেছি, আমাকে পাক করে নেন। সুবহানাল্লাহ। লজ্জার খাতিরে আল্লাহ রাসূল লজ্জার খাতিরে চেহারাকে ডান সাইডে ফেরালেন, মহিলা ডান সাইডে এসে হাজির। সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি, আমাকে পাক করে নেন। কয়েকবার বলতে বলতে আল্লাহ রাসূল পবিত্র জবানে বললেন, মহিলা তুমি জেনা করেছ, তুমি পাপ করেছ, তোমার পেটে সন্তান এসেছে, ওই পুরুষের সঙ্গে তোমার দেখা সাক্ষাৎ হয়। বলছেন ইয়া রাসূলুল্লাহ, ওই পুরুষের সঙ্গে চার থেকে পাঁচ দিন দেখা সাক্ষাৎ হয়েছে হুজুর, আর দেখা সাক্ষাৎ নেই। আল্লাহ রাসূল পবিত্র জবানে বললেন তুমি জেনা করেছ, তুমি পাপ করেছ, তোমার পেটে যে সন্তানটা আছে ওই সন্তানটা হচ্ছে নিষ্পাপ, অতএব তোমাকে এখন কতল করা যাবে না।
আল্লাহ রাসূলের কথা শুনে মহিলা করলো কি, কান্না করতে কান্না করতে রাসূলের দরবারে থেকে বিদায় নিল। সুবহানাল্লাহ, রাসূলের দরবারে থেকে বিদায় নিল। বাচ্চার বয়স যখন কয়েকদিনকার বাচ্চা আল্লাহ রাসূলের কাছে এসে হাজির, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি, দেখুন না কেন জেনা করার পরে আমার বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছে, এখন আমায় কতল করে দেন। আল্লাহ রাসূল পবিত্র জবানে বললেন, এখন তোমায় কতল করা যাবে না, তোমার সন্তান দুনিয়ার ভিতরে কোনো শক্ত খাবার খেতে পারবে, তারপরে আমি তোমাকে কতল করে দেব। আল্লাহ রাসূলের কথা শুনে মহিলা করল কি, কান্না করতে কান্না করতে রাসূলের দরবারে থেকে বিদায় নিল। সুবহানাল্লাহ। বাচ্চার বয়স যখন ছয় মাস হয়েছে, অর্ধেকে রুটি দিয়েছে, আল্লাহ রাসূলের কাছে এসে হাজির, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখুন না কেন আমার সন্তান দুনিয়ার ভিতরে শক্ত খাবার খেতে শিখেছে হুজুর, এখন আমায় কতল করে দিন। আল্লাহ রাসূল পবিত্র জবানে বললেন, এখন তোমায় কতল করা যাবে না, এ বাচ্চার হক আছে দুই থেকে আড়াই বছর পর্যন্ত তোমার বুকের দুধ পান করবে, এ বাচ্চার হক আমি নষ্ট করতে পারি নাই। আল্লাহ রাসূলের কথা শুনে মহিলা করল কি, আবার বাচ্চাটাকে ঘাড়ে পেটে নিয়ে কান্না করতে কান্না করতে রাসূলের দরবারে থেকে বিদায় নিল। সুবহানাল্লাহ। বাচ্চার বয়স যখন দুই বছর হয়েছে, আল্লাহ রাসূলের কাছে এসে হাজির, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখুন না কেন আমার সন্তান দুনিয়ার ভিতরে চলাফেরা করতে পারে হুজুর, আমার বাচ্চা সব খাবার খেতে পারে হুজুর, এখন আমায় কতল করে দিন। আল্লাহ রাসূল পবিত্র জবানে বললেন, আই সাহাবা, মহিলা জেনা করেছে, তোমরা মহিলাকে ধরে আনো। আল্লাহ রাসূলের কথা শুনে সাহাবারা করলো কি, মহিলাকে ধরে আনা হলো। আল্লাহ রাসূল পবিত্র জবানে বললেন, আল্লাহ রাসূল পবিত্র জবানে বললেন, আই সাহাবা, মহিলা জেনা করেছে, মহিলাকে ধরে আনো। আল্লাহ রাসূলের কথা শুনে মহিলাকে ধরে আনা হলো। আল্লাহ রাসূল পবিত্র জবানে বললেন, এই মহিলা, মহিলাকে মাজা থেকে পুঁতে দিয়ে চারিধারে থেকে তোমরা পাথর মারতে আরম্ভ করো। পাথর মারতে মারতে মহিলার চামড়া কেটে এক সাহাবার গায়ে ছিটকে পড়ল। সাহাবা বাসনা করেছে, মহিলা তুমি জেনা করেছ, তোমার রক্ত আমার গায়ে ছিটকে পড়েছে। আল্লাহ রাসূল পবিত্র জবানে বললেন, আয় সাহাবা, মহিলাকে তুমি ভর্ৎসনা করো না। মহিলার তওবা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়েছে, এই মহিলার নেকি যদি মদিনাবাসীকে এক দুই করে চল্লিশ জন ব্যক্তিকে বন্টন করে দেওয়া হয়, এই মহিলার নেকি দে মদিনাবাসীগণ চল্লিশ জন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। যদি কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, মহিলা এমন ভাবে ক্রন্দন করেছিল, চোখের পানি শেষ হয়ে গেছিল। দিনদার ইমানদার ভাইজানেরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, ইত্তাকু, তুমি ভয় করো, ভয় করার মতো তুমি ভয় করো। মক্কা মদিনার মানুষ, মক্কা মদিনার মানুষ দুনিয়ার ভিতরে সুবহানাল্লাহ এমন ভাবে ক্রন্দন করেছিল গো, আল্লাহ পাক মহিলাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিল। দিনদার ইমানদার ভাইজানেরা আমার, আমাদেরকে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ পড়ো, নামাজ পড়তে হবে, দান করতে হবে, দান করার মতো দান করতে হবে। ভাইজানেরা আমার, বন্ধুরা আমার, মা বোনেরা আমার, আপনারা যারা এখানে সেখানে আছেন, আপনারা টেবিলটা সরাইতে হবে বলেছিলাম, টেবিলটা একটু টানলেই হবে। তাই আপনাদের কাছে দুনিয়ার ভিতরে শ্রেষ্ঠ জীব করে তৈরি করেছে এই মানব জাতিকে। তাই আল্লাহর নবী বলছেন, মাল মাত্তা ধন দৌলত সব শেষ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, মরার পরে সব শেষ হয়ে যাবে। মসজিদের উন্নতি কল্পে মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস, যারা দুনিয়ার ভিতরে যারা দুনিয়ার ভিতরে আমার ঘরের হেফাজত করলো, আমার ঘরকে সুন্দর করলো, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তির জন্য আমি একখানা জান্নাতের ঘর আমি তৈরি করে রেখেছি। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বুখারী শরীফের হাদিস। যারা দুনিয়ার ভিতরে আমার ঘরের হেফাজত করলো, আমার মালের হেফাজত করলো, তাদেরকে দিব আমি জান্নাতে। ভাইজানেরা আমার, বন্ধুরা আমার, আমার আটটার সময় টাইম দিয়েছিল, আমি একটা গজল বলে আমি ইতি করব। বলতে বলতে।